কি আপনারা কি আমাকে কথা বলার সুযোগ দিবেন একটু? আচ্ছা, প্রথমে আমি আপনাদেরকে সারের বরাদ্দ যেটা, এটা একটু বলে দিচ্ছি।
আর আমরা এখানে কি করলাম? আপনাদের কি দেখলেন? এটা সার কতগুলো আছে?
আপনি দায়িত্ব নেন, আপনার আপনার আপনাদের নিজেই সব পাবলিককে দিয়ে দিবেন, রাজি আছেন? আপনাকে একটু পরিচয় করে দেই। আপনার কি মনে হয় এইভাবে হচ্ছে না? আপনারা যদি কথা না শুনেন, আপনার কাছে মনে হচ্ছে পাবলিককে সাথ দিচ্ছে না। সার আছে দশ জনের জন্য, বিশ জন পাবলিক
আমার কথাটা শুনেন, ওদের সাথে কথা বলেন যে অন্য অন্য ইউনিয়নে প্রচুর সার।
এখন এই দশজন কোন দশজনকে দিব, এটা নির্ধারণ করা তো কঠিন হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি একটু কথা শুনেন, আপনি বলতেছেন দোকানদার কই পান? দোকানদার অন্য মানুষের কাছ থেকে চুরি করে।
কয় বস্তা চুরি করে নিয়ে গেছে? কয় বস্তা নেয়? কয় বস্তা সার নেয়? দোকানদার পাল্টে গেছে, কয় বস্তা?
আমার একটু কথাটা শুনেন, আমি আপনাদেরকে বরাদ্দ বলতেছি। আমরা জিএসপি পাই, জিএসপি এক মাসে নভেম্বর মাসে জিএসপি পেয়েছিলাম দুইশো পঁয়ত্রিশ বস্তা একটা ইউনিয়নে, একটা ওয়ার্ডে পরে ছাব্বিশ বস্তা, এক ওয়ার্ডে কতটুকু পড়ে?
বরাদ্দ বলে লাভ নাই। আরে বরাদ্দ কি কম আছে নাকি সেটা কোন? ওই জায়গায়
ছাব্বিশ বস্তা। ডিএপি পেয়েছে হচ্ছে চুরাশি বস্তা, ইউরিয়া পেয়েছে একশো চল্লিশ বস্তা।
আরে ছাব্বিশ বস্তা একজন করে না, কাজ না একটা অর্ডার কি করে
এখন বলেন, বিতরণ করতে গেলে কারা আগে প্রায়োরিটি, অগ্রাধিকার কাদের দিব আগে? আচ্ছা, তাহলে আজকে আমাদের সার বিতরণ বন্ধ রাখবো। আপনাদের কাছ থেকে আমরা কে নিয়ে গেছে? কখন নিয়ে গেছে? আগে? কোন আগে? এখন এই যে আপনারা তো এখন তো মনে হচ্ছে এখানে একটু একটু আমি গন্ধ পাচ্ছি আলাদা, বরাদ্দ কম বেশি হয় না তো বাবা? এখন একটু কথা আছে, এখন একটা কথা আছে এখানে এখানে যদি আপনারা আপনারা রাতারাতি ডিলার বাড়ানো যায়, আমি এটা প্রস্তাব করলে পরের মাসে হয়তো বা বাড়তে পারে।
আরে বরাদ্দ কি কম আছে নাকি?
এখন সুসংবাদ একটাই, এই মাসে এই মাসের বরাদ্দ আজকে যা পেয়েছি, এরপরে কালকে থেকে পরের মাসের বরাদ্দ আমরা সার করা শুরু করবে। তাইলে আমরা আগামী সাত থেকে দশ দিনের ভিতরে সকল আপনাদের যে চাহিদাটা সবচেয়ে বেশি এই দশ দিনের ভিতরে, এর মধ্যে আর আমরা আশেপাশের আপনারা আপনারা যদি এই দুই দুই কিস্তির একসাথে নেন তাহলে চাহিদা কিছুটা পূরণ হয়ে যাবে, ঠিক আছে? যদি দুই কিস্তি নেন তাহলে একসাথে পূরণ হয়ে যাবে। দশ দিন না, আমি বলছি আপনাদের দশ দিনের মধ্যেই চাহিদাটা বেশি। কথাটা না শুনে বলেন কেন? বললাম যে আপনাদের সবচেয়ে বেশি চাহিদা কি এই দশ দিনের ভিতরে। তো আমরা এই এই জন্যই আমাদের পরের মাসের বরাদ্দটা করে হয় না দিয়ে কালকে থেকে শুরু করতেছি পরের মাসের বরাদ্দ দেওয়া। ডিসেম্বরের বরাদ্দ এক তারিখ পড়ছে না কালকে, আমরা আজকে শুভ বরাদ্দ দিয়ে দিব, ডিসেম্বরের বরাদ্দ পড়তে চাই তাহলে দুই মাসেরটা একসাথে নিলে আশা করি মোটামুটি চাহিদা ক্রাইসিস কমবে। আবার আশেপাশের কিছু ইউনিয়ন, ভেলাগুড়ি, নওদাবাস, মোটাবাড়ি, যেখানে একটু চাহিদা কম, ওখান থেকেও আমরা ডিলারদের বলেছি আমাদের এইসব ওয়ার্ডে ইউনিয়নে যেখানে চাহিদা বেশি সেখানে যেন তারা একটু আমাদেরকে সার এই মাসের জন্য কনসিডার করে। আপনাদেরকেও একটু কনসিডার করতে হবে। যদি ওই ইউনিয়ন থেকে একটু সার এই ইউনিয়নে ঢুকে রাস্তাঘাটে আটকা দিয়ে বলবেন যে তার পাচার হচ্ছে, তখন আমরা কি করব? করেন তো। বাইরে যদি বাইরের ওয়ার্ড থেকে ইউনিয়ন থেকে আসে, যেমন ভেলাগুড়ি, মোটাবাড়ি আর নওদাবাসে নাকি এখন ভুট্টা চাষটা কম, কি জানি চাষ হয় বলে স্টকটা কি বললো স্কিম হয়, তাইলে আমাদের এই সারগুলো ওখানে একটু কম চাহিদা। তো আমরা একটু নিজেদের বসে এই সমন্বয় করি, কোন ইউনিয়ন থেকে আনা যায়, কোন ইয়ে ইয়ে করা যায়, করে এক দুই দিনের মধ্যে আমরা সার বিতরণ শুরু করি। আর আপনাদের ক্ষেত্রে যার যেরকম চাহিদা, হয়তোবা একজনের পুরো চাহিদা দিতে পারবো না, কিন্তু একজনের বিশ বস্তা দরকার, অন্তত তার হাতে যদি পাঁচ বস্তা বা দশ বস্তা দিতে পারি তাহলে আমরা চেষ্টা করব। আর বাইরে যারা বিক্রি করে বেশি দামে, অনেক বেশি দামে, এইটা আমরা মনিটরিং করব। অন্তত যারা খুচরা বিক্রেতা তারা যেন আমরা যদি কোথাও পাই, কোথায় কোথায় বলেন আমরা।